আমাদের এই বাংলায় আরজিকর হসপিটালের ডাক্তারি ছাত্রী তিলোত্তমার খুন এবং ধর্ষণের পরিপ্রেক্ষিতে আমাদের সারা রাজ্যে, দেশে, বিদেশে আমাদের যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এসছে, সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করলাম যে আনন্দ অনুষ্ঠান বর্জন করব এবং মুখ্যমন্ত্রীর যে অনুদান আমরা নেব না, আমরা কোনো আনন্দ অনুষ্ঠান করব না, বিজয় সম্মিলনী করব না, আমরা শান্তিভাবে ধর্মের অনুষ্ঠান পূজা, সেই পূজাটাকে এগিয়ে নিয়ে আমরা এ করব, সময়ের তালে আমরা এগিয়ে যাব।
কিন্তু এতদিন পরে কেন? এতদিন
আমাদের এলাকার মানুষকে আমরা সকলে চাকরি বাকরি করে, খেটে খাওয়া মানুষ, তাদের সংগঠিত করতে একটু সময় লেগেছে। সংগঠিত করে তাদের আলোচনার মাধ্যমে আমরা কোনো বাদ বিবাদের মধ্যে না গিয়ে মানুষকে বুঝিয়ে মানুষ আমাদের স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে, যার জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে।
কিন্তু মানে কি আপনাদের যে এলাকাবাসী তারা কি সাদরে এটা গ্রহণ করছে?
এলাকার সমস্ত মানুষ দুহাত তুলে সাদর আমাদের আমাদের অভিনন্দন জানাচ্ছে এবং তারা যে চাঁদা দেয়, মূলত আমাদের চাঁদা নিয়েই দুর্গা পূজার অনুষ্ঠানটা সম্পন্ন হয়, সেই মানে কাজেতে তারা আমাদের ডবল করে চাঁদা দিচ্ছে। যেহেতু আমরা ওই তিলোত্তমার বিরুদ্ধে, তিলোত্তমার মানে হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি, সেই প্রতিবাদের ফলস্বরূপ তারা আমাদের স্বতঃস্ফূর্তভাবে আর্থিক সাহায্য বা অন্যান্য সাহায্য দিয়ে তারা আমাদের সহযোগিতা করছে।
এবারে আহ, প্রত্যেক বছর যে আনন্দটা নিয়ে আমরা মাকে ডাকি সেই আনন্দটা হয়তো এবারে নেই, কিন্তু মায়ের মা এসছে মানে তাকে আমাকে সেবা করতেই হবে। কিন্তু এই বছর যেটা প্রত্যেক বছর আমরা সরকার থেকে যে অনুদানটা পাই সেটা এই বছর আমরা গ্রহণ করছি না, এবং এটা এক প্রকার আমাদের প্রতিবাদ। কারণ আমি নিজে একটা মেয়ে, আর আরজিকর কাণ্ডে যে কাজটা হয়েছে আমরা প্রতিবাদ জানাচ্ছি। তাই এই বছর সেইভাবে হয়তো আমরা অতটা পুজো মানে ভালোভাবে করতে পারবো না বা আনন্দের সাথে, কিন্তু মা থাকবে, মা আছে, এবং মায়ের কাছে এবারে এটাই প্রার্থনা করব, মায়ের বিচার চাই।